প্রণাম শাশুড়ি মাতা।
আরে জামাই, কখন এলে হঠাৎ? এসো এসো, ঘরে এসো।
হ্যাঁ মা, যাচ্ছি। হ্যাঁ।
জামাই ভালো আছো তো?
হ্যাঁ মা, ভালো আছি।
কি ব্যাপার হঠাৎ আসলো, কি হয়েছে রেছে নাকি?
না না মা, কিছু হয়নি, কাজ টাজের ছুটি টুটি আছে তো, এই জন্য ভাবলাম একটু শ্বশুর ঘর থেকে ঘুরে আসি। অনেকদিন তো শ্বশুর ঘর আইসিনি, তারপর সেও কইছিল যে চলো না একটু আমার বাপের তো যাবো, এই জন্য লিয়ে আসছি, আর কিছু না।
আচ্ছা জামাই, তোমার একটু বসো, আমি একটু আইছি। কচি একটু আয় তো। আচ্ছা কচি, তুমি তো হঠাৎ চলে এলি, খাবার তো কিছু নেই, কি করবো বলতো?
আরে মা, তুমি তো টেনশন করবো কেন? তোমার জামাই তো খাবার চাহিদা নেই। তুমি একটা কাজ করো, তোমার জামাইয়ের সাথে গল্প করো যাও, আমি কিছু একটা লিয়া যাই। হ্যালো, খাবারটা খেয়ে নাও।
আরে এগুলো কি? আমি কি এইসব খাবো? চানাচুর মুড়ি?
ওই যা দিছি চুপচাপ খা, এক্ষুনি ঘরে ফোন লেগে ক যে বিরিয়ানি খাওনি।
হ্যালো মা, শ্বশুর ঘরে আইস ভালো মন্দ করছে, কি লিয়ে আসছে যাও? খাসি লিয়ে আসছে, আবার দেশি মুরগ লিয়ে আসছে, কাতলা মাছ লিয়ে আসছে, আমার জন্য আবার খাসির বিরিয়ানি করে দিচ্ছে, এত কিছু করছে আমার জন্য। বুঝছো মা, আমি আসছি আমার জন্য যত্ন, আর বলা যায় কত কিছু মিষ্টি, কত খাবার করছে, বুঝছো মা? আমি অনেক খুশি, অনেক খুশি এরকম সুযোগ পেয়ে। হ্যাঁ মা, রেখে দা। হ্যাঁ।